কোরবানির দিন এই দশটি কাজ কখনোই করবেন না। যদি এই দশটি কাজ করেন তাহলে আপনার কোরবানি কবুল নাও হতে পারে। নাম্বার এক, কোরবানির আগে কোনো কিছু খেতে পারবেন না। আর সবথেকে উত্তম হলো কোরবানির গোশত সর্বপ্রথম খাওয়া। নাম্বার দুই, কোরবানির আগে অর্থাৎ ঈদুল আজহার নামাজের আগে কোরবানি দিতে পারবেন না। নাম্বার তিন, কসাইকে গোস্ত দেওয়া যাবে না, কসাইকে টাকা দেবেন। নাম্বার চার, ভাগে কোরবানি করলে আনুমানিকভাবে কোরবানির গোশত ভাগ করা যাবে না। নাম্বার পাঁচ, একটা পশুর সামনে অন্য একটা পশুকে জবাই করা যাবে না। নাম্বার ছয়, পশুকে বেঁধে ফেলে রেখে ছুরি ধার দেবেন না বা অন্য কোনো কাজ করবেন না। নাম্বার সাত, কোরবানি দেওয়ার পরে পশু যতক্ষণ নড়াচড়া বন্ধ না করবে ততক্ষণ চামড়া বা পায়ের সেরা কাটা যাবে না। নাম্বার আট, কোরবানির গোস্তকে কাফের বা মুশরিককে দেওয়া যাবে না। নাম্বার নয়, কোরবানির মাংস বা হাড্ডি বিক্রি করা যাবে না। নাম্বার দশ, কোরবানির দিন কোরবানির নিয়তে হাঁস মুরগি জবাই করে সেটি কোরবানি দেওয়া যাবে না। হ্যাঁ আল্লাহ আমাদের সকলের কোরবানিকে কবুল করে নিয়েন। সবাই কমেন্টে একবার লিখি আমিন।